Pariah, বিক্রমদার যে পারিয়া এই মুভিটা যে এমন একটা মুভি যেখানে যে প্রচুর বড় কাস্ট রয়েছে, প্রচুর বিশাল বড় বড় হিরো রয়েছে তা না, কিন্তু এই বইটা যখন অ্যানাউন্সমেন্ট এসেছিলো, টিজার ট্রেলার এসেছিলো, ব্যাপক লেভেলে দর্শকের মধ্যে কিন্তু ক্রেজ ছিল। তারপরে দু হাজার চব্বিশ সালে যে বইগুলো রিলিজ করার পরে যেরকম বক্স অফিস রিপোর্ট এসেছে, সেখান থাকতে কিন্তু আমরা কেন সবাই কিন্তু ভয় পেয়ে গেছিলো যে পারিয়া এই মুভিটা কি এই রকম লেভেলের কি অন্য মুভিগুলোর মতন কি মানে রেসপন্স পাবে। তো সেখান থাকতে যখন শুক্রবারে রেসপন্স এতটাই খারাপ ছিল, তারপরে যখন ভালো একটা ওভারমাউথ একটা রিভিউ পেয়েছে, সেখান থাকতে বস ভেবে দেখো আমরা শনিবারে পারিয়া মুভিটার কি দেখেছিলাম, এটা ভিডিও করেছিলাম যেখানে সাতখানা মতন show almost full and housefull হয়েছিল। সেইখানে বস রবিবারে দুর্দান্ত কাঁপিয়ে বেরিয়েছে পারিয়া বাংলা একটা মুভি, যে মুভিটা আমরা শহরে উষ্ণতম দিনে যে বিক্রম দাকে দেখেছিলাম, এখানেও আমরা দেখেছি, দুটোই কিন্তু আলাদা লুকে। এবং রবিবারে যে লেভেলের বস রেসপন্স এসেছে, ব্যাপক লেভেলের রেসপন্স, এই রকম রেসপন্স কিন্তু আমরা সেন্টিমেন্টালও দেখিনি। সেন্টিমেন্টালের যে ইয়াস দা, সেই ইয়াস দাকে কিন্তু হারিয়ে দিল কিন্তু আমাদের বিক্রম দা পারিয়ার। এই জন্য বলে যে স্ক্রিপ্ট যখন চুজ করবে বস, ভাবনা চিন্তা করে স্ক্রিপ্ট চুজ করবে, আর সেটাই কিন্তু আমাদের কিন্তু বিক্রম দা করেছে। এই জন্য সে কিন্তু আস্তে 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 কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু রেসপন্স পাচ্ছে। তার কারণ বলছি যে রবিবারের যে আর লেভেলের রেসপন্স, সেইটা হচ্ছে যে ব্যাপক লেভেলের যে কটা সতেরোখানা শো, সতেরোখানা হল এবং সতেরোখানা show almost full and housefull, যেটা শনিবারে সাতখানা ছিল, সেই শোটা রবিবারে সতেরোখানা মানে সাত থেকে সতেরো কতটা ব্যাপক লেভেলের জাম্প খেয়েছে। এবং বুঝতেই পারছো যে এই মুভিটা কিন্তু সেন্টিমেন্টালে থাকতো, কিন্তু এই মুভিটা কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু রেসপন্স, ব্যাপক লেভেলের কিন্তু বক্স অফিস কালেকশান কিন্তু নিয়ে আসবে। যেটা সেন্টিমেন্টাল ইয়াসদা পারলো না, সেটা কিন্তু আমাদের দু হাজার চব্বিশের প্রথম একটা সুপারহিট বলবো না, একটা হিট একটা মুভি কিন্তু দিয়ে দিল, সেইটা বিক্রম দার পারিয়া। তো অবশ্যই এই মুভিটা আপনারা হলে গিয়ে দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন আপনারা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.